1998 ডিসেম্বরের 20 তারিখ ডানেডিনের তৃতীয় দিনের মতো অপেক্ষা নিউজিল্যান্ড ভারতের মধ্যকার 3 ম্যাচ সিরিজের প্রথম টেস্ট শুরুর। তবে সেই অপেক্ষা আর শেষ হয়নি। বৃষ্টিগর্ভে হারিয়ে গেছে ম্যাচ, টসও পর্যন্ত হয়নি। সাদা বলের ক্রিকেট সাধারণত 5 দিনের হয়, তাই এই ফরম্যাটে এমনটা হওয়ার সম্ভাবনা থাকে না বললেই চলে। তবে একেবারেই যে ঘটে না সেটার প্রমাণ পাওয়া গেল ডানেডিন টেস্টের 26 বছর পর। এবারের ভেন্যু ভারতের গ্রেটার নয়ডা। টেস্ট স্ট্যাটাস পেলেও খুব বেশি টেস্ট খেলার সুযোগ পায় না আফগানিস্তান। সুযোগ নেই তাদের নিজেদের দেশের মাটিতে খেলারও। তাই হোম ভেন্যু হিসাবে আরব আমিরাত কিংবা ভারতের বিভিন্ন মাঠ ব্যবহার করে তারা। নিউজিল্যান্ডের বিপক্ষে একমাত্র টেস্টই হতে পারত সাদা জার্সিতে নিউজিল্যান্ডের বিপক্ষে আফগানদের প্রথম ম্যাচ। ফলে নিশ্চিতভাবেই একটা ইতিহাসের সামনে দাঁড়িয়েছিল আফগানিস্তান ক্রিকেট বোর্ড। কিন্তু তার হলো কই, একে একে 5 দিনের অপেক্ষা। এরপর শেষ পর্যন্ত টস ছাড়াই পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে আফগানিস্তান নিউজিল্যান্ডের একমাত্র টেস্ট। আফগানিস্তান ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়ার ইতিহাসের সামনে দাঁড়িয়ে থাকা আফগানরা গড়েছে বিব্রতকর এক ইতিহাস। আর সেটা হলো এশিয়া মহাদেশে 91 বছরের আন্তর্জাতিক ক্রিকেট ইতিহাসে প্রথমবারের মতো কোনো টেস্ট ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হলো।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এশিয়ায় প্রথমবারের মতো টেস্ট অনুষ্ঠিত হয়েছে 1933 সালে। তখন থেকে বর্তমান অবধি আয়তনে বিশ্বের সর্ববৃহৎ এই মহাদেশে মোট 730টি টেস্ট ম্যাচ হয়েছে। তবে একটা ম্যাচও বৃষ্টির কারণে বাতিল হয়েছে এমন কোনো আলামত নেই। এমনকি প্রায় 150 বছরের টেস্ট ইতিহাসে সারা দুনিয়া জুড়ে সর্বমোট ম্যাচই বাতিল হয়েছে মাত্র 60টা। ভারতকে ধরা হয় আফগানিস্তানের সবচেয়ে কাছের ক্রিকেট বন্ধু। এমনকি আফগান ক্রিকেটাররাও ভারতকে নিজেদের সেকেন্ড হোমও বলে থাকেন। ফলে নয়ডার মাঠের এমন বেহাল অবস্থার কারণে বিসিসিআই এর সমালোচনায় সরব হয়ে উঠেছে ক্রিকেট দুনিয়া। প্রশ্ন উঠেছে আফগান ভারতের বন্ধুত্বের ওপরও। তবে আদৌ কি এই ম্যাচ পরিত্যক্তর পেছনে বিসিসিআইয়ের দোষ ছিল? এ বিষয়ে ভারতীয় ক্রীড়া সাংবাদিক অভিনাশ আরিয়ান টুইটারে একটা পোস্ট করেছেন, যেখান থেকে জানা যায় একমাত্র টেস্টের জন্য আফগানিস্তানকে 3টা ভেন্যুর অপশন দিয়েছিল বিসিসিআই, যার মধ্যে একটা নয়ডা, বাকি দুইটি কানপুর এবং লখনৌ। তিনটে স্টেডিয়ামের মধ্যে নয়ডাই একমাত্র মাঠ যেটা গত 5 বছরেও কোনো আন্তর্জাতিক ম্যাচ হোস্ট করেনি। ফলে আন্তর্জাতিক ম্যাচের সুযোগ সুবিধাও এই মাঠে ছিল একেবারেই নগণ্য। তবুও আফগানিস্তান ক্রিকেট বোর্ড নয়ডাকেই বেছে নিয়েছিল তাদের ঐতিহাসিক টেস্ট ম্যাচ খেলার জন্য। কারণ হিসাবে ছিল 2015 থেকে 17 পর্যন্ত এই মাঠ ছিল আফগানদের হোম গ্রাউন্ড। সব মিলিয়ে হোম অ্যাডভান্টেজ নেওয়ার চিন্তা থেকেই গ্রেটার নয়ডা বেছে নিয়ে বড় বিপদে পড়ে আফগানিস্তান, যার মাসুল দিতে হয়েছে ঐতিহাসিক ম্যাচ না খেলার আক্ষেপ নিয়ে। Parvez Al Hasan, Cricfrenzy.